মানুষ বড়ই বিচিত্র প্রাণী অধিক থেকে অধিকতর ধন লাভ করার চেষ্টায় নিজের শরীরকে নষ্ট করে ফেলেন নিজের শক্তি হারিয়ে ফেলেন নিজের সামর্থ্য হারিয়ে ফেলেন আর যে ধন লাভ করেন সেটা কোথায় যায় সেই শক্তি সেই সামর্থ্যকে আবার ফিরে পাওয়ার জন্য আর কিছু মানুষ জীবন এমনভাবে যাপন করেন যেন তা কখনোই শেষ হবে না কিন্তু শেষ তো সবারই হবে আর যখনই শেষটা কাছে চলে আসে তখন মানুষ এটা বুঝতে পারেন যে সে জীবনকে উপভোগ করেননি লালসা এই লালসা জন্ম দেয় লোভকে আর এই লোভ জন্ম দেয় আপনারই বিনাশ সেই জন্য আজ আপনার কাছে যা কিছু আছে যেমনটা আছে তার সাথে জীবন জীবনযাপন করুন পূর্ণরূপে যাপন করুন আপনার কাছে যতই ধন শক্তি মান থাকুক তা সবার মধ্যে ভাগ করতে শিখুন ভাগ করলে ভালোবাসা বাড়ে আর এই ভালোবাসা দ্বারা জীবন আরো সুখময় হয়ে ওঠে তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মন জীবনে যখনই কোনো বস্তু বা সুখ স্বাচ্ছন্দ্য অধিক মাত্রায় আপনার কাছে চলে আসে তখন নিজেকে শ্রেষ্ঠ মনে করার একটা প্রবণতা দেখা যায় যা হয় আত্মবিশ্বাসে পরিণত হয় নয়তো অহংকারে এবার আত্মবিশ্বাস আর অহংকারের মধ্যে অনেক বড় পার্থক্য রয়েছে আমি এটা করতে পারি আমি ওটাও করতে পারি এ হলো আত্মবিশ্বাস শুধুমাত্র আমি এটা করতে পারি শুধুমাত্র আমি ওটাও করতে পারি আমি হলাম সর্বশ্রেষ্ঠ এটা হল অহংকার এবার এই অহংকার এর ধ্বনি অনেক দূর প্রবাহিত হয় আর এর প্রহার সর্বপ্রথম আপনাকে বিপর্যস্ত করে এবার এই অহংকার এর বিপরীত শব্দ হল বিনয় অর্থাৎ নিজের উর্ধে উঠে অন্যের বিষয় ভাবনা চিন্তা করা সংসারের বিষয়ে ভাবা এই বিনয়ী হবার চেষ্টা করুন একের থেকে অনেক হওয়ার চেষ্টা করুন এবং একসাথে থাকার চেষ্টা করুন নিশ্চিত রূপেই আপনি বিকাশের কারণ হবেন মত্ততা থেকে নিজেকে দূরে রাখুন অহংকার থেকে নিজেকে দূরে রাখুন এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা জীবনে যখন কোনো ব্যক্তি নিজের লক্ষ্য প্রাপ্তির জন্য নিরন্তর পরিশ্রম করতে থাকেন চেষ্টা করতে থাকেন তখন তিনি কষ্ট অনুভব করেন কখনো শারীরিক কষ্ট কখনো মানসিক কষ্ট এবার উনি এটা ভাবতে থাকেন যে আমি কি উচিত করছি নাকি অনুচিত করছি কারণ অন্যদিকে এমন একজন ব্যক্তিও আছেন যিনি একদমই পরিশ্রম চেষ্টা করছেন না তিনি মদিরা পান করেন বিলাসিতায় জীবন কাটান অলস প্রকৃতির হয়ে ওঠেন নিদ্রাতে বিলীন হয়ে থাকেন আর ভাবেন যে তিনি সুখ লাভ করছেন কিন্তু এরকম কেন হয় কারণ যখন আমরা সৎ পথে থাকি উচিত পথে চলি লক্ষ্য প্রাপ্ত করার জন্য চেষ্টা করতে থাকি তখন আমাদের ভেতরে থাকা নেতিবাচক শক্তি এবং পাপ এই দেহকে ত্যাগ করে দেয় আর এই অনুভূতিটাই আমাদের দুঃখের অনুভূতি দেয় কষ্ট দেয় এবার সেখানে যদি আমরা কুপথে চলি অনুচিত পথে চলতে থাকি তাহলে আমাদের ভেতরে থাকা পুণ্য এবং ধন্যাত্মক শক্তি আমাদের দেহ ত্যাগ করে দেয় আর এই অনুভূতির কারণেই আমরা সুখ অনুভব করি কিন্তু কখনো ভাববেন যে এই সুখ বেশি সময় পর্যন্ত থাকে না সেই জন্য সবসময় মনে রাখবেন যদি আপনি জানেন যে এটাই আপনার লক্ষ্য এটাই উচিত পথ শুভ পথ তাতে নিরন্তর ভাবে এগিয়ে যেতে চেষ্টা করতে থাকুন এই কষ্ট আপনাকে সুখের পরাকাষ্ঠায় কখন পৌঁছে দেবে তা আপনি জানতেই পারবেন না আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা ঈর্ষা আমাদেরই মনে বসবাস করা আরো একটা শত্রু তবে শত্রু কখনো কখনো আমাদের জন্য লাভদায়কও হতে পারে কিন্তু যদি আমরা সতর্ক না থাকি তাহলে সেটা ততটাই ঘাতক হয়ে উঠতে পারে যদি আপনার কোনো প্রতিদ্বন্দ্বী থেকে থাকে যে এগিয়ে চলেছে তাকে দেখে আপনার মনে ঈর্ষা উৎপন্ন হয় আর ঈর্ষাবশত আপনি নিরন্তর চেষ্টা করতে থাকেন পরিশ্রম করতে থাকেন সামনে এগোনোর জন্য তাহলে তার দ্বারা আপনার বিকাশই হবে কিন্তু যদি আপনি নিজের বিরোধীকে শেষ করতে দেওয়ার জন্য অগ্রসর হন তাকে বিনাশ করার জন্য অগ্রসর হন তাহলে এই ঈর্ষা প্রথমে আপনার বিনাশ অবশ্যই করবে একটা কথা আছে এটা পশুপ্রবৃত্তি আপনি শুধুই নিজের বিকাশের কথা ভাববেন তিনি হলেন প্রকৃত মানুষ যিনি অন্য মানুষের জন্য প্রাণও দিতে পারেন এই ঈর্ষা যদি আপনাকে বিকাশের পথে নিয়ে যেতে পারে তাহলে খুবই ভালো যদি আপনাকে অন্য কাউকে বিনাশ করে দেওয়ার পথে অগ্রসর করে তাহলে তার থেকে দূরে থাকাই ভালো যেমন ধরুন আপনার কাছে একটা সুচ আছে যার দ্বারা আপনি ছেঁড়া কাপড়ও সেলাই করতে পারবেন বা অন্য কারোর পাত্রে ছিদ্রও করে দিতে পারবেন আপনি কি চাইবেন নিজের বিকাশ নাকি অন্য কারোর বিনাশ সিদ্ধান্ত আপনারই আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা বিষ এবং অমৃত এর ভিত্তিতেই সংসার চক্র চলতে থাকে যখন সমুদ্র মন্থন হয়েছিল তখন এই দুই প্রাপ্ত হয়েছিল প্রথমে বিষ পাওয়া গেল তারপর অমৃত জীবন মন্থন করলেও এগুলো লাভ করা যায় এবার এই যে বিষ তা হল অমৃতের থেকে অনেক বেশি শক্তিশালী এবং সেই জন্যই অনেক বেশি ঘাতক এবার বোঝার চেষ্টা করি এই বিষ আসলে কি যে কোনো বস্তু বা কোনো ভাব যদি মাত্রার থেকে বেশি পরিমাণে আপনার কাছে থাকে প্রয়োজনের থেকে বেশি আপনার কাছে থাকে তাহলে সেটা আপনার কাছে সমান হতে পারে তা সে ধন হোক শক্তি হোক সম্মান হোক ইত্যাদি ইত্যাদি যদি আপনার কাছে এমন কিছু থেকে থাকে যা মাত্রার থেকে বেশি পরিমাণে আপনার কাছে আছে তাহলে তাকে ভাগ করতে শিখুন যদি আপনি ভাগ করতে শিখে যান তাহলে এই বিষই আপনার জন্য অমৃতে পরিণত হবে আর তাদের কাছেও অমৃত সমান হয়ে উঠবে যাদের এই সাহায্যের প্রয়োজন তাহলে ভাগ করে নিতে শিখুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কোন বাড়িতে কোন পরিবারে যখন কারোর জন্ম হয় তখন তা কত সুখের মুহূর্ত হয় সেই ছোট্ট সন্তান যখন কিছুটা বড় হয় সে হাঁটার চেষ্টা করে আর সেই প্রক্রিয়াতেও খুব বড় একটা শিক্ষা লুকিয়ে রয়েছে ঠেলে দেওয়া যখন আপনি হাঁটতে চান সামনে এগোতে চান তখন আপনি কি করেন নিজের পায়ের তলার যে মাটি তাকে আপনি পেছনে ঠেলে দেন ব্যাস এই একই জিনিস তো জীবনেও শিখতে হবে এবার যদি আপনি জ্ঞানের পথে অগ্রসর হতে চান তাহলে অজ্ঞানও তাকে পেছনে সরিয়ে দিতে হবে যদি আপনি প্রকাশের দিকে এগোতে চান তাহলে অন্ধকারকে পেছনে সরিয়ে দিতে হবে যদি আপনি ভবিষ্যতে সফল হতে চান তাহলে অতীতের যে অসফলতাগুলিকে পেছনে সরিয়ে দিতে হবে যে জল বইতে বইতে থেমে যায় তাকে আমরা নালা বলে থাকি তার থেকে দুর্গন্ধ বের হয় কিন্তু যে জল ওইতেই থাকে তাকেই আমরা পবিত্র জল বলি তাহলে আপনিও কর্ম করতে থাকুন কখনো থামবেন না আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা যোগাসন যোগাসনে আসন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবার আমি বলবো সবথেকে শ্রেষ্ঠ আসন কোনটি আশ্বাস নিজেকে আশ্বস্ত করতে থাকুন যে আমি আছি সব ঠিক হবে যা হচ্ছে ভালোর জন্য হচ্ছে এই আশ্বাস আপনাকে জীবনে এমন ধন্যাত্মক বিশ্বাস দেবে যে আপনি বড় বড় সমস্যার সমাধান করতে পারবেন এবার যদি কথা বলি সব থেকে কঠিন সময়ের তাহলে সেটা হলো বিচ্ছেদের যা মা সীতাকে সহ্য করতে হয়েছে শ্রী রামের জন্য রাধা কৃষ্ণকেও সহ্য করতে হয়েছে যে ব্যক্তি বিচ্ছেদের সময় সঠিক পথে চলে এসেছে সে জীবনে অনেক শ্রেষ্ঠ স্থানে অবশ্যই পৌঁছতে পারবে এবার যদি কথা বলি সব থেকে জরুরি এবং গুরুত্বপূর্ণ সময়ের তাহলে সেটা হল সংযোগ সকলকে সাহায্য করতে থাকুন আপনি অন্যদের সাহায্য করে তাদের যত আনন্দ দিতে পারবেন ততটাই আনন্দ আপনারও জীবনে অবশ্যই আসবে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কামবোধ এটাই আপনার অন্তরের প্রথম শত্রু বেশিরভাগ মানুষই কামবোধ বলতে লালসা বোঝেন কিন্তু এটা সম্পূর্ণ সত্য নয় কামের আসল অর্থ হলো কামনা এটা খুবই সহজ ব্যাপার মনুষ্য শরীর থাকলে মানুষের মন থাকলে এই কামনা অবশ্যই থাকবে এবার এটাই দেখতে হবে যে এই কামনা নেতিবাচক কামনা নাকি ইতিবাচক কামনা অন্য কারোর জিনিসে নজর দেওয়া অন্য কোনো মানুষের উপর নজর দেওয়া কোনো অনুচিত বস্তুর দিকে নজর দেওয়া এ নেতিবাচক কামনা আর এই দুষ্কামনা মানুষকে দিয়ে অপকর্ম করাবেই করাবে তাই মনে রাখবেন যে ব্যক্তি নিজের কামনাকে নিয়ন্ত্রণে রাখতে পারেন তিনি সঠিক পথেও থাকেন সঠিক লক্ষ্যে পৌঁছতেও পারেন যিনি কামনা নিয়ন্ত্রণে রাখতে পারেন না তিনি তার পথ হারিয়ে ফেলেন এবং লক্ষ্যচ্যুতও হন তাই মনে রাখবেন নিজের কামনাগুলিকে নিয়ন্ত্রণে রাখুন কাম নামক এই শত্রুর ওপর বিজয় লাভ করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা ক্রোধ আপনার অন্তরের আরও একটা শত্রু এই ক্রোধ আসলে কি আপনার মনের এক ভাবনা যা আপনার মনেই উৎপন্ন হয় এই মন আত্মার সাথে যুক্ত থাকে এখন একটা ভাবনা যা আত্মার সাথে যুক্ত থাকে তাকে অনুচিত কেন বলা হয় সেটা বোঝার চেষ্টা করুন ক্রোধ কখনো কখনো জরুরি হয় বিশেষ রূপে তখন যখন আপনি সঠিক পক্ষে দাঁড়িয়ে রয়েছেন এবং সামনের ব্যক্তি অধর্মের পক্ষে রয়েছেন আর বিনম্রভাবে মানছেন না যেমন শ্রীরাম ক্রুদ্ধ হয়েছিলেন সাগরের ওপর ওটা উচিত ছিল আর তা ততক্ষণই উচিত যতক্ষণ আপনি ক্রোধকে নিয়ন্ত্রণ করছেন যদি ক্রোধ আপনাকে নিয়ন্ত্রণ করতে শুরু করে তাহলে পরিস্থিতি এমনও হতে পারে ধরুন একজন ব্যক্তির প্রতি ক্রোধের কারণে আপনি তার ক্ষতি করতে চান আপনি একটা কয়লা হাতে নিলেন আর সেই কয়লা সামনের ব্যক্তির ক্ষতি করার পূর্বে আপনার হাত জ্বালিয়ে দেবে ব্যাস ক্রোধ এটাই করে সর্বপ্রথম আপনার ক্ষতি করে আপনার বিবেক হরণ করে নেয় আপনি আপনার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন আর সব কিছু নষ্ট হয়ে যায় বেশিরভাগ মানুষ ক্রোধে এমন সিদ্ধান্ত নেন যে সেটা তাদেরই বিনাশের কারণ হয়ে দাঁড়ায় আর কিছু মানুষ বলেন যে আমাদের জীবনে এত যন্ত্রণা আছে এত সংকট আছে যে ক্রোধ উৎপন্ন হবেই আর এরকম সময় এটাই উচিত হবে যে আপনি নিজেকে ক্রোধের থেকে দূরে রাখুন আর তারপর সমস্যার নিবারণ করুন আর এই নিবারণই আপনার জীবনকে একটা শ্রেষ্ঠ স্তরে পৌঁছে দেবে তাহলে ক্রোধ থেকে দূরে থাকুন সুপ্রসন্ন থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা লোভ আপনার অন্তরের আরো একটা শত্রু দেখতে গেলে এটা একটা শব্দ একটা সংস্কৃত শব্দ লব ধাতু থেকে উৎপন্ন হয়েছে এর অর্থ কিছু লাভ করা কিছু লাভ করা অনুচিত নয় আরো কিছু লাভ করাও অনুচিত নয় কিন্তু সব থেকে বেশি আমিই লাভ করব আমি আরো চাই আরো বেশি চাই আরো বেশি পেতে চাই এটাই হলো লোভ আরে লোভ যখন গ্রাস করে তখন আপনি যা পেতে চান সে ধনই হোক বা মানই হোক তা অর্জন করার জন্য মানুষ যে কোনো স্তরে পৌঁছে যেতে পারে যদি মানুষ ধন অর্জন করতে চান তাহলে তার জন্য তারা অধর্মের পথেও চলতে পারেন যদি সম্মান অর্জন করতে চান তাহলে অন্য মানুষকে ছোটও করতে পারেন শেষ পর্যন্ত আপনার এটা মনে হতে পারে যে যদি একটু অল্পই প্রাপ্ত করতাম কিন্তু ভালোবেসে প্রাপ্ত করতাম এই জীবন আরো অনেক বেশি সুখী হতো লোভ আপনার জীবনে আপনার মনে কখন যে প্রবেশ করবে সেটা আপনি জানতেও পারবেন না তাই এটা চিনতে শিখুন আর তৎক্ষণাৎ জীবন থেকে বাইরে ফেলে দিন যা কিছু লাভ করতে চান তা ভালোবেসে লাভ করুন আর সেই ভালোবাসার সাথেই বলুন রাধা রাধা আপনার অন্তরের আরো একটা শত্রু এবার মানুষ প্রেম আর মোহের মধ্যে পার্থক্য বুঝতে পারে না কিছু মানুষ ভাবে যে মোহর মধ্যে খারাপ কি আছে যদি কোনো মানুষের তার বাবা মার প্রতি তার সন্তানের প্রতি মোহ থাকে তবে খারাপ কি আছে খারাপ আছে আর সেটা তাদের জন্য খারাপ হতে পারে যাদের প্রতি আপনার এই মোহ আছে এবার মোহ আর প্রেমের মধ্যে পার্থক্য আপনাকে বোঝাচ্ছি মোহ শুধুমাত্র পেতে চায় সেখানে প্রেম শুধুমাত্র দিতে শেখায় এই দুই পরিস্থিতিতেই আপনার হাত প্রসারিত থাকে মোহের ক্ষেত্রে কোনো বস্তু বা কোনো ব্যক্তিকে লাভ করার জন্য আর প্রেমে শুধুই প্রদান করার জন্য মোহর বসে আপনার পায়ে বাঁধন পড়ে যেতে পারে যদি মাতা পিতার তার সন্তানের প্রতি মোহ থাকে তাহলে তারা তাদের সন্তানকে কখনো দুঃখে চিন্তায় যন্ত্রণায় দেখতেই পারবে না সেই জন্য তারা সন্তানকে বেঁধে রাখতে চান একটা সুরক্ষিত ক্ষেত্রে যেখান থেকে না তারা সংসারকে দেখতে পায় না পরখ করতে পারে না কিছু শিখতে পারে না বিকট পরিস্থিতির সম্মুখীন হতে পারে ঠিক যে কারণে তারা দুর্বল হয়ে পড়ে অজ্ঞানী হয়ে ওঠে তাদের বিকাশ সেখানেই স্তব্ধ হয়ে যায় আর সেখানে প্রেম শুধুমাত্র বিকাশের পথে নিয়ে যায় মা বাবা যদি সন্তানকে ভালোবাসেন তাহলে তাকে ছেড়ে দেন যে যাও সংসারকে দেখো পরক করো আর শেখো কিভাবে এর সাথে লড়াই করতে হবে সেটা নিজে শেখো নিজের শক্তি নিজেই বাড়িয়ে তোলো নিজের পথ চয়ন করো সেই জন্য এই মোহর শিকল ভেঙে ফেলুন আর প্রেম আপন করে নিন আর এই প্রেম দ্বারাই বলুন রাধা রাধা এই সংসারে এমন অনেক ব্যক্তি আছেন যারা নিজেদের প্রসন্নতার জন্য স্বার্থপরতার সীমা পার করে যেতে পারেন নিজে সুখ লাভ করার জন্য অন্যকে দুঃখ দিতে পারেন ওনাদের কারোর প্রতি কোনো টান নেই না সমাজের প্রতি না আপনজনদের প্রতি না ঈশ্বরের প্রতি এবার দেখুন মানুষ যদি কাউকে ভয় নাও পায় তাও নিজের কর্মের কথা মনে করে অবশ্যই ভয় পাওয়া উচিত কারণ আপনি যা কর্মই করুন তার ফল নিজে থেকে আপনার কাছে আসবেই নিশ্চিত রূপে আসবে তার থেকে আপনি পালাতে পারবেন না কেউ নিজের কর্মফলের হাত থেকে বাঁচতে পারে না স্বয়ং মহাদেবকে ওনার কর্মফল ভোগ করতে হয়েছিল উনি কিছু না ভেবেই ভর্ষাসুরকে বর দিয়েছিলেন তার পরিণামস্বরূপ যেটা হলো যে ওই ভস্মাসুর যাকে মহাদেব বরদান করেছিলেন তার হাত থেকে নিজের প্রাণ বাঁচিয়ে ওনাকে পালাতে হলো এই সংসারে এমন কেউ নেই যে নিজের কর্মফলের হাত থেকে বাঁচতে পারে সব সময় এটা ভেবে দেখুন যে কর্মটা আপনি করছেন সেটা শ্রেষ্ঠ করুন যেটা আপনাকে জীবনে এগিয়ে নিয়ে যাবে নিজেকে সৎ পথে রাখুন কিন্তু এটাও সুনিশ্চিত করুন যে জীবনে যে কর্ম আপনি করছেন তাতে অন্য ব্যক্তির উপর কি প্রভাব পড়ছে তাতে তাতে দুঃখ পাচ্ছেন না তো যদি আপনি যা করছেন সবার মঙ্গল হয়ে থাকে তাহলে আপনার কাউকে ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই না কালকে ভয় পাবেন না মহাকালকে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা